হ্যালো বন্ধুরা, সবাই দেখেন আজকে আমি কি রান্না করব। মসুরের ডাল, ভেন্ডি ভাজি, মসুরের ডাল দিয়ে ডিম দিয়ে রান্না করব। প্রতিদিন তো আর মাছ মাংস ভালো লাগে না, তাই আজকে একটু ভিন্ন ভিন্ন স্টাইলে রান্না করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? রান্নায় চলে আসলাম। পাতিল বসিয়ে দিলাম, পাতিলে তেল দিয়ে দিলাম। এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নিব। মসুরের ডালের পেঁয়াজ, রসুন, লবণ সবগুলা হলুদ মরিচ দিয়ে ভেজে নিতে হয়, কারণ মসুর ডালটা কিন্তু মশলার সাথে ভাজা যায় না। মশলার সাথে ভাজলে আর সিদ্ধ, পানি দিলে আর সিদ্ধ হয় না। এর জন্য সব মশলা ভেজে নিয়ে তারপর একটু পানি অ্যাড করে পানির মধ্যে মসুরের ডালগুলো দিতে হবে। তাই আমি প্রথম থেকে প্রসেসিংটা শুরু করতেছি। আপনারা চাইলে আমার প্রসেসটা ফলো করতে পারেন। আমি তেল, পেঁয়াজ ভালোভাবে রসুন দিয়ে ভেজে নিচ্ছি। রসুনটাও দিয়ে দিলাম। রসুন দিয়ে তেল, পেঁয়াজ দিয়ে লবণটাও দিয়ে দিব। লবণটা দিয়ে ভালোভাবে ভেজে নিব। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। হলুদের গুঁড়াটাও ভেজে নিচ্ছি। হলুদের গুঁড়াটা ভেজে নিচ্ছি এর জন্য যেন পানি দিলে আর হলুদের গন্ধটা যেন না লাগে, কারণ অনেক সময় পানি দিয়ে মশলা কাঁচাভাবে বসালে ডাল হলুদের একটু গন্ধ করে। আমি মশলা কষানি শেষ, পানিটা দিয়ে দিলাম। পানি দেওয়া শেষ। এবার আমি ডালটা দিয়ে দিব। ডালটা দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিব। ডালগুলো ধুয়ে রেখেছি আগেই, ডালগুলো দিয়ে দিচ্ছি। আর বাচ্চাদের কথা তো জানেন, বাচ্চারা সবজি আর ডাল ডিম এগুলো খেতেই চায় না। শুধু মাছ, মাংস, মুরগির মাংস, গরুর মাংস, চিকেন ফ্রাই এগুলো হলে ওদের চলে। এখন এগুলো খেতে খেতে তো আমরা অতিষ্ঠ, আমাদের তো আর জীবন চলে না এগুলো খেতে, খাওয়াও যায় না, খাওয়া সম্ভবও হয় না। এই জন্য মাঝে মধ্যে চেষ্টা করি নিজেদের একটু ভিন্ন স্বাদের খাওয়ার, জিহ্বার রুচি পরিবর্তন করার। এই জন্য পেঁয়াজ ভেজে নিচ্ছি। এখানে ভেন্ডি ভাজি করব, পেঁয়াজ রসুন ভেজে নিচ্ছি ভালোভাবে। ডালটা বসিয়ে দিলাম, ডাল হতে থাক। পেঁয়াজটা বসিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি, লবণও দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে ভেজে নিব। ভেজে নিয়ে তারপর ভেন্ডিটা দিয়ে দিব। ভাজা হয়ে গেছে, এবার ভেন্ডিটা দিয়ে দিব। ভেন্ডিটা দিয়ে দিলাম। এবার ভালোভাবে নেড়ে চেড়ে ভেন্ডিটা একটু নরম করব। যখন হয়ে আসবে একটু একটু করে হলুদ মরিচ দিয়ে দিব। আগে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিই। ভেন্ডিতে যদি আপনি চান কাঁচামরিচটা ইউজ করতে পারেন, তবে কাঁচামরিচটা ইউজ করলে ভেন্ডির স্বাদটা বেশি ভালো লাগে, কিন্তু আমার কাছে ভালো লাগে না, তাই আমি একটু গুঁড়ো মরিচও দিই। আমার কাছে গুঁড়ো মরিচ এবং কাঁচামরিচ দুটোটা দিলেই ভালো লাগে, কারণ ভেন্ডি ভাজি যেটার কাঁচামরিচটা যখন আপনি ভাত খাওয়ার সময় লোকমার নিচে পড়বে তখন কিন্তু আপনার কাছে অনেক ভালো লাগবে। এই জন্য আমি কাঁচামরিচ গুঁড়ো মরিচ দুটোটাই দিই। আজকে কাঁচামরিচ দিলাম না, শুধু গুঁড়ো মরিচ দিয়ে আর হলুদ দিয়ে ভাজি করব। দেখতে থাকেন আপনারা আমার ভিডিওটা, বড় বলে কেউ স্কিপ করে যাবেন না, সবাই ভিডিওটা দেখবেন, লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আশা করি আপনারাও সাপোর্ট পাবেন। আমার ভেন্ডিটা মোটামুটি ভাজতে দিয়েছি, মৃদু আছে, ভাজি হয়ে যাক। এ ফাঁকে আমি ডালটা একটু দেখে নিব কী অবস্থা। দেখেন ডালটা ফুটে এসছে, ডাল ফুটে সিদ্ধ হয়ে গেলেই এবার ডিম দিব। এখন ঢাকনা দিয়ে দিব, ডালটা আর একটু সিদ্ধ হোক। সিদ্ধ হলে তারপরে ডিমটা দিব। এ ফাঁকে ভাজিটা আর একটু ভালোভাবে দেখেন ভেন্ডি ভাজিটা হয়ে আসছে আমার অনেকটা। আর একটু টানে টান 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 করে নেব। ভেন্ডি ভাজিটা যত টান টান হয় ততই মজা। দেখেন আমি উপর থেকে হালকা একটু গুঁড়ো মরিচ ছিটিয়ে দিচ্ছি যে যেন নানা বেঁধে না যায়, এই জন্য হালকা করে ছিটিয়ে দিয়েছি। ভাজির সাথে সম্পূর্ণভাবে মিশে যাবে, ভাজিটাও অনেক টেস্ট হবে। মরিচ দেওয়ার পরে কিছুক্ষণ নেড়ে ছেড়ে সমান করে কড়াইতে বসাই দিয়ে ঢাকনা দিয়ে দেব। ভাজিটা একদম কমপ্লিটভাবে টান টান হয়ে যাবে এবং দেখতেও খুব সুন্দর লাগবে, খেতেও আশা করি অনেক মজা লাগবে। আপনারা দেখবেন, যদি কেউ ট্রাই করেন করতে পারেন। আমার ভেন্ডি ভাজিটা অনেকে হয়তো জানেন, হয়তো বলবেন যে ভেন্ডি ভাজি আবার দেখানোর কি হলো, কিন্তু আমার ভিডিওটা আমি সবসময় বলি যারা জানে না তাদের জন্য খুব সহজে সিম্পলভাবে কীভাবে ভাজা যায়, রান্না করা যায়। এ ফাঁকে ডালটা দেখেন আমার হয়ে আসছে। এবার ডালে একটু গুঁড়ো মরিচ দিয়ে দিব, নেড়ে চেড়ে গুঁড়ো মরিচ দিয়ে তারপর আমি ডিমটা দিয়ে দেব। গুঁড়ো মরিচটা ভালোভাবে নেড়ে চেড়ে দিব। গুঁড়ো মরিচটা দিলে কালারটা আরও সুন্দর হবে ডালের, দেখেন দেখতে কালারটা অনেক টেস্টি টেস্টি ভাব চলে আসবে। ব্যাস হয়ে গেছে। এবার আমি ডিমগুলো দিয়ে দিব। এটা ডিম ডাল বলেন আর ডাল ডিম বলেন, একটা বললেই হলো। ভিন্ন স্বাদের খাওয়ার ডিম মশারের ডালের এই পাতুরিটা আর ভাত খেতে অসাধারণ লাগে। কার কাছে কেমন লাগে লাগবে জানি না, আপনাদের কে কে পছন্দ করেন কমেন্টসে জানাবেন, এবং কে কে রান্না করে এটা আগে খেয়েছেন তাও কমেন্টসে জানাবেন। যারা খান নাই তারা আমার রেসিপি দেখে আজকে থেকে ট্রাই করবেন এবং খাবেন। সিম্পলের মধ্যে ভাত খাওয়ার সুন্দর একটা উপায়, খুব সহজ উপায়, মাধ্যম।
খুব সহজে খাওয়া যায়। ঢাকনা দিয়ে দিলাম, ভালোভাবে ডিমগুলো সিদ্ধ হয়ে যাক। নাড়াচাড়া যাবে না, নাড়াচাড়া দিলে কিন্তু ডিমগুলো ভেঙে যাবে। এখন দেখেন ডিমগুলো সম্পূর্ণ আলাদা আলাদাভাবে হয়ে উঠে গেছে। ডালটা আর একটু সিদ্ধ হবে, আর একটু সিদ্ধ হলে দেখেন নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আর কিন্তু ভাঙবে না, ডিমটা শক্ত হয়ে গেছে, এখন আর ভাঙবে না। এবার আমি ডালটা মৃদু আঁচে রেখে বাগার দিয়ে দিব। আপনারা চাইলে রসুন দিয়ে বাগার দিতে পারেন, আমি পেঁয়াজ দিয়ে দিয়ে দিব, কারণ আমার পেঁয়াজের মসুর ডালের মধ্যে পেঁয়াজের বাগারটা অনেক ভালো লাগে। কিছু কিছু সবজি আছে ওগুলো তো রসুন দিয়ে বাগার দিলে ভালো লাগে। আপনারা যারা যে যেটাতে পছন্দ করেন ওটাই দিবেন। আমি পেঁয়াজ দিয়ে পছন্দ করি মসুরের ডালের মধ্যে বিশেষ করে, তাই আমি পেঁয়াজ দিয়ে বাগারটা দিব। পেঁয়াজটা ভেজে নিচ্ছি, ভালোভাবে লাল লাল করে ভেজে নিব। পাইপেনে দিয়ে দিলাম, বাছতে বাছতেছি। দেখেন আপনারা মোটামুটি ভাজা হয়ে আসছে। এবার দিয়ে দেব ডালের মধ্যে। ডালের মধ্যে বাগারটা দিয়ে দিয়ে ডালটা নামিয়ে নেব। ডাল মোটামুটি হয়ে গেছে, দেখেন ডালের সম্পূর্ণ হওয়াটা। বাগারটা দিয়ে দিলাম। ডালটা দেখেন একদম মাখো মাখো হয়ে গেছে, খেতে খুবই সুস্বাদু হবে। একটা ডিম দু চামচ ডাল হলে ভাত খাওয়া হয়ে যাবে খুবই ইজিলি এবং ভালো লাগে খেতে। আমি অনেক দিন পর পর করি। আমার রান্না শেষ, এখন টেবিলে চলে যাব। দেখেন টেবিলে চলে আসলাম। আমার রান্নাগুলো কার কেমন লাগলো জানাবেন। আশা করি আশা করি আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।